আবার যখন উরুসে আসবো, এই যে মাহফিল হবে না আগামীতে, আবার যখন ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচা রেখে আসি, আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ আইসা জিকির আজকার করবো। আমাকে অনেক দূরে যেতে হবে, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
মুরব্বীরা অ্যাডভাইস করতেছে ওরস মাহফিল 2টা মিনিট জিকির করতে।
উরুস মুবারকে আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের পারতেন না, পারতেন না, এটা আপনার গান আপনারা পারতেন না, এটা ব্রাহ্মণবাড়িয়া পারবো, এগুলো আমরা পারতেন না। আল্লাহ কবুল করুক, আমিন কন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলে না, আয়া পাইলে নিরালাই, পাইলে নিরালাই। মারহাবা কন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আই রব্বুল আলামিন, বগুড়ার জমিনে দুই দিন বিবে মাহফিল, আজ প্রথম দিন। আল্লাহ ফুলবাগ ঈদগাহ মাঠের উন্নয়ন করবে ৫৯তম অধিবেশন। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার পরিশ্রম আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নে। আল্লাহ আমরা নামাজি বানায়া দিও, আমার মা বাপের আশেক বানায়া দাও, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ জানি না কার জানে দুঃখের বাবা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই। আমার বাবা দুনিয়ার দিকে চলে গেল, 6-7টা বছর হয়ে যায়। এমন ভাবে যাদের আব্বা মা কবরে, ওই কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ পর্দানশীল আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দাও, রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে যারা অসুস্থ আছে শেফা করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ সভাপতি দিয়ে শুরু করে অতিথিবৃন্দ, কমিটি বৃন্দ, এলাকাবাসী যারা এসেছেন, আল্লাহ আমি কি দিয়া বিদায় দিব, আমার কাছে দেওয়ার কিছু নাই।
আল্লাহ একটা বান্দার আপনি গুনাহগার বলে ডাক দিয়ে না গো আল্লাহ। ও আল্লাহ, যারা বিদেশে আছে গো, জান মাল আপনি আমানতে রাখেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ আসতে পারি কি পারি না জানি না, এলাকার গুরুস্থানের কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জানমালকে আমানত রাখেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জানমালকে আমানত রাখেন, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে ধ্বংস করে দেন। আল্লাহ বাংলাদেশকে আপনি খাস রহমত আর বরকত নাযিল করে দেন। আল্লাহ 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 আল্লাহ, রমজান মাসটা আসতেছে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক দাও। আল্লাহ আমরা যদি মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিল কমিটি অনেক কষ্ট করছে, বিশেষ করে মা বাবা অনেক যোগাযোগ করছে। আল্লাহ মেহেরবানি করে আমার সঙ্গে যারা আমার বাড়িতে গেছে, আল্লাহ সবারই পরিশ্রমকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে গো, আর আসতে পারি কি পারি না জানি না, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি হব মদিনা শহর বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। কোন আল্লাহ মৌত নিদান কালে আমরা সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।